47তম বিসিএস প্রিলিমিনারি টেস্ট গণিত প্রশ্ন। প্রশ্নে বলছে, যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুরপরিমাণ 10% বৃদ্ধি করা হয় তবেতার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? প্রশ্নটি কমন প্রশ্ন, প্রায় পরীক্ষায় এই প্রশ্নটি এসে থাকে এবং এই প্রশ্নের একটি আমরা শর্টকাট জানি। শর্টকাটটি হচ্ছে কি, যে এ প্লাস বি অথবা এ প্লাস এ গুণ এ ডিভাইডেড বাই কত? 100। এটা হচ্ছে বৃদ্ধির হার বা হ্রাসের হার। তাহলে 10 যোগ 10 যোগ 10 গুণ 10 ডিভাইডেড বাই 100 সমান সমান 20 যোগ, এখানে ভাগ করলে কত? 0 0, এই 0 আর এই 0 কেটে গেল, থাকলো 1, অর্থাৎ বৃদ্ধি হলো কত? 21%। তাহলে আমরা বলতেই পারি এই প্রশ্নের উত্তর 21%। আসুন এই প্রশ্নটি আবার আমরা ফার্দার পড়ে আমরা বেসিক বুঝে করার চেষ্টা করি। তাহলে এখানে দেখেন, এখানে বলছে যে বর্গক্ষেত্র না, বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 10% বেড়ে যাচ্ছে। যদি 10% বেড়ে যায়, আগের দৈর্ঘ্য যদি 100 হয় তাহলে বর্তমানে কত হবে? 110। আমরা জানি যে বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুই সমান হয়, তাহলে এক বাহু যদি 10% বাড়ে তাহলে সবগুলাই কি হবে? 10% বাড়বে। আমরা এক্ষেত্রে গুণ করতে পারি 110 গুণ 110, অর্থাৎ নতুন ক্ষেত্রফল পাবো আমরা 121 0 0। যেহেতু এইটা 100-তে, তাহলে আমরা 100 কি করব? ভাগ করে দিব। ভাগ করে দিলে এটা এটা কেটে গেল, অর্থাৎ আমার নতুন ক্ষেত্রফল পাইলাম কত? 121। আর আগের ক্ষেত্রফল 100, 10 দশে কত? 100। 121 থেকে যদি আপনি 100 বিয়োগ করেন তবে পাবেন হচ্ছে কত পার্সেন্ট? 21%। কত পাবো? 21%। এটা হচ্ছে বেসিক, আর প্রথমে যেটি দেখাইলাম সেটি শর্টকাট। Thank you. আশা করি এ ধরনের অঙ্ক যদি পরীক্ষায় আসে পারবেন।